হরে কৃষ্ণা। সকলকে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা আমাদের নিত্যদিনের গীতা ক্লাসে আজকে পড়ব সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। তো আমরা গত ক্লাসে পড়েছিলাম এগারো নম্বর শ্লোকে ভগবান কি বলছেন, আমি হচ্ছে প্রাণীগণের কি কাম এবং বল। তো সেটা কীরকম সেটা আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আমরা পড়ব বারো নম্বর শ্লোক, যে ভগবান যে জিনিসগুলোর হিসেবে রয়েছেন, তাই না? কোনোটা যেমন কাম, রাগ, বল, অনেক কিছু, এগুলো কিছু না কিছু তো গুণের অধীনে রয়েছে, তাই না? গুণ, গুণের জিনিস। তো আমরা বলতে পারি কাম জিনিসটা তো হচ্ছে রজগুণের, তাই না? কাম, ক্রোধ রজগুণের, তমগুণের। তো ভগবান যদি কাম হয় তাহলে কি ভগবান রজগুণের বা ভগবান কি তমগুণের? তো সেই সম্পর্কে শ্লোক বারোতে বলছে ভগবান কোনো গুণেই নেই। শ্লোকটা পড়ি। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজস্তামসাশ্চ যে মত্য এবেতি তান বিদ্ধি ন তহং তেষু তে ময়ি। আবার পড়ছি, যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসা তামসাশ্চ যে মত্য এবেতি তান বিদ্ধি ন তহং তেষু তে ময়ি। অনুবাদ: সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন হয়েছে বলে জানবে। আমি সে সকলের অধীন নই, কিন্তু তারা আমার অধীন। সমস্ত কিছু ভগবান থেকে এসছে। তিন গুণ, গুণগুলো কে করেছেন সৃষ্টি? ভগবান করেছেন, তাই না? বা এবং শুধু তিন গুণ না, আমরা জানি তিন গুণের যে তিনজন, তিন গুণের অবতার, সরাসরি তিন গুণেরও অবতার রয়েছে। তার মধ্যে ব্রহ্মা হচ্ছে রজগুণের অবতার, বিষ্ণু তম সত্যগুণের, এবং শিবজি বা রুদ্র হচ্ছে তমগুণের অবতার। ভগবান এরকম তিন রূপে নিজেকে অবতরণও করেছেন। তো যত যেহেতু তিন রূপে নিজে এসছেন, অবতার সমূহ সত্য রজ তমগুণের অবতার তিনি, তো সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই গুণগুলো তার থেকে এসছে, স্বাভাবিক ব্যাপার, কারণ তিনি সমস্ত কিছুর আদি কারণ। তাই এখানে বলছে যে এই যে সাত্ত্বিক বলুন, রাজসিক বলুন, তামসিক, সমস্ত কিছু আমার থেকে উৎপন্ন হয়েছে।
কিন্তু এখানে কথা আছে, ভগবানের থেকে উৎপন্ন হলেও ভগবান কিন্তু সেই সকল কিছুর অধীন নন, তারা ভগবানের অধীন। তো সেটা কেমন, সেটা বলতে গিয়ে এখানে একটা উদাহরণ দিয়েছে যে রাজা রাজা কি করেন? আইন সৃষ্টি করেন। আইন সৃষ্টি করে মানুষকে দণ্ডদান করেন। দণ্ডদান করার ফলে কি হয়? আইন যে সৃষ্টি করছে, আইনের আওতায় সবাই আসছে, কিন্তু রাজাকে কিন্তু কেউ দণ্ড দিতে পারে না, তাই না? এখনকার সরকারের সাথে তুলনা করা যাবে না, কারণ বলা হয় যে সবার জন্য আইন সমান। সরকারেরও যদি কেউ থাকে, সেও যদি দোষী সাব্যস্ত হয়, তাকে কি বলে গণতন্ত্র হিসেবে তাকে শাস্তি দেওয়া যায়। সেটার সাথে গুলিয়ে ফেললে হবে না, রাজতন্ত্রের কথা বলা হচ্ছে। রাজতন্ত্রে সমস্ত কিছু কে করেন? রাজা। যেমন যত কিছু বিচার আচার আইন সব তিনি বানান। তো তিনি যে বানান, এই জিনিসগুলো সবার উপর লাগু হয়, কিন্তু রাজার উপর কিন্তু কখনোই লাগু হয় না, তাই না? রাজা কোনো দোষ করলেও কে এসে বলবে যে বলার সেই সামর্থ্যটুকু কারো ছিল না বা থাকে না রাজতন্ত্রে। তাই জন্য এখানে রাজার উপমা দেওয়া হয়েছে। ভগবান সেরকম, মানে এটা বোঝানোর জন্য যে ভগবান সমস্ত কিছু সৃষ্টি করেছেন, কিন্তু তিনি তাদের অধীন নন। সাত্ত্বিক রাজসিক তামসিক বলেন, সৃষ্টি করলে যে তাদের আন্ডারে চলে যেতে হবে এমন তো কোনো ব্যাপার না, তাই না? সব কিছু করছেন। বা যেমন মনে করুন, আমরা যদি একটা একটা বিজনেসের কথা বলি, একজন বিজনেস ওনার যিনি আছেন, তিনি অনেক নিয়ম কানুন তৈরি করেন, তাই না? হ্যাঁ, দশটা থেকে একটা ডিউটি, আবার একটার সময় এক ঘন্টা লাঞ্চ, দুটো থেকে সাতটা পর্যন্ত ডিউটি। যারা কর্মচারীরা রয়েছে তাদেরকে তো সব কিছু নিয়ম মানতে হয়, তাই না? মাসে দুটো ছুটি, তারপরে বছরে একটা বোনাস, তারপরে যদি একদিন অফিস কামাই হয় তাহলে মাইনা কেটে নেওয়া, একদিনের মাইনা পাবে না। এগুলো মালিক নির্ধারণ করছে। মালিক কি মানছে? মালিকের উপর কি সেই আইনটা লাগু হয় বলুন? মালিক যদি বলে না আমি দশটায় অফিসে না এসে যদি বারোটায় আসে, মালিককে গিয়ে কি কর্মচারী বলবে আপনি কেন বারোটার সময় এসছেন, আমাদের বলেছেন দশটায় আসতে, আপনাকে দশটায় আসতে হবে, তাই না? বা যদি মালিক নাও আসে, সাত দিনের জন্য ঘুরতেও চলে যায়, তো কর্মচারীকে গিয়ে তাকে বলতে পারবে? মনে করেন তার আন্ডারে একশো হাজার কর্মচারী আছে, হাজার খানিকই থাকুক, বলতে পারবে যে না স্যার আপনি কেন এসছেন লেটে, আজকে আপনি গতকালকে কেন আসেননি, আমরা তো সবাই কাজ করেছি? বলতে পারবে না। কেন? কারণ তার বানানো রুলস ওর মধ্যে চলছে, ফ্যাক্টরির মধ্যে চলছে, কিন্তু সে তো সেই নিয়ম রুলস আন্ডারে না। এবার মনে হয় কিছুটা ক্লিয়ার হয়েছে, তাই না? সেরকম ভগবান যত মনে করো যা কিছু বানিয়েছে, যেমন আমরা ভাগবতমও পড়ছিলাম গত ক্লাসে, গতকালকেই পড়েছি, ভগবান তমগুণ ব্রহ্মা তমগুণ সৃষ্টি করলেন, কিন্তু তার মানে কি তমগুণ সৃষ্টি করেছেন তিনি তমগুণী হয়ে গেলেন?
তাই না? সৃষ্টি করলেই যে তার আন্ডারে চলে যাবে তা না। সেই জিনিসটা এখানে বলছেন যে রাজা যেমন আইন সৃষ্টি করে দোষীদের দণ্ড দেন, কিন্তু তিনি নিজে সেই আইনের অতীত, তেমনি জড় প্রকৃতির সমস্ত গুণ সত্য, রজ ও তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে উদ্ভূত হয়েছে, কিন্তু শ্রীকৃষ্ণ কখনো এই সমস্ত গুণের দ্বারা প্রভাবিত হন না, তাই তিনি নির্গুণ। ভগবান হচ্ছে নির্গুণ, যার কোনো গুণ নেই, তাই না? আসলে ভগবানের কোনো গুণ নেই। কোন গুণ নেই? আমাদের জাগতিক কোনো গুণ নেই, ঠিক আছে? এটি হচ্ছে পরমেশ্বর ভগবানের অন্যতম বৈশিষ্ট্য। তো শ্লোক তেরো, ত্রিভির্গুণময়ৈর্ভাবৈরেভি সর্বমিদं জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্যো পরমব্যয়ম। অনুবাদ, তিনটি গুণের সত্য, রজ ও তম দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও পরম অব্যয় আমাকে জানতে পারে না। তো এই জড়জগতের মানুষ কি এই তিনটা গুণের দ্বারা আবদ্ধ, কোনো না কোনো গুণের মধ্যে কেউ না কেউ আবদ্ধ অবস্থায় রয়েছে, বা মিক্স, অনেক সময় মিক্স গুণও থাকে, কিন্তু গুণের মধ্যে রয়েছে, তাই না? আমরা বলি মোটামুটি সত্যগুণে ওঠার চেষ্টা করো, কিন্তু সত্যগুণও জগৎ জড়জগতে বন্ধনের কারণ। সত্যগুণেরও কিছু কি বলে কমতি বা লিমিটেশনস, কি বলে এটাকে, কিছু লিমিটেশনস আছে, মানে খামতি আছে। তো তাই জন্য সত্যগুণের স্তরে পৌঁছালেও কেউ যে ভগবানকে জানতে পারবে সেটা না, সেও তিন গুণের মধ্যেই পড়ছে, কিন্তু তিনটা গুণের মধ্যে সত্যগুণটা বেস্ট। তাই জন্য বলা হয় সত্যগুণ অন্ততপক্ষে আমরা উঠব, তারপর সত্যগুণ থেকে শুদ্ধ সত্ত্বে উঠতে হবে, তাই না? বা এই যে নির্গুণ বলা হচ্ছে, নির্গুণ স্তরে যাওয়ার চেষ্টা করতে হবে। তো এই জড়জগতে আমরা রয়েছি সত্য রজতম গুণের আন্ডারে। তাই বলছে যারা এই সমস্ত গুণের দ্বারা মোহিত তারা কখনোই গুণের অতীত এবং পরম অব্যয় আমাকে জানতে পারে না, ভগবানকে জানতে পারে না। তখন ভগবানকে বলবে, ভগবানও তো এগুলো করেছে, হ্যাঁ তোমাদের কৃষ্ণ, তোমরা কাম কাম নিয়ে কথা বলো, তোমাদের কৃষ্ণ এই কত গোপীদের নিয়ে রাসলীলা করেছে বৃন্দাবনে, তাই না? কত নষ্টামি করেছে। তো মানুষের বলতে কিন্তু মুখে আটকায় না, কেন? আর নিজেরা গুণের আন্ডারে আছে। তো পরমেশ্বর ভগবানকে সেই গুণের আন্ডারই মনে করে, ভগবানের ভিতরে কাম আছে, ক্রোধ আছে, তাই না? এই জিনিসগুলো রয়েছে।
কিন্তু এখানে ভগবান স্পষ্ট বলছেন যে সমগ্র জগৎ এই তিনটি গুণের দ্বারা বিমোহিত হয়ে আছে। জড় প্রকৃতির প্রভাবে যারা বিমোহিত তারা ভগবান শ্রীকৃষ্ণকে এই জড় প্রকৃতির অতীত বলে জানতে পারে না। আর সবচেয়ে প্রবলেমটা কি, মোহিত হয়ে থাকার ফলে, তিনটি গুণের ফলে মোহিত হবে হয়ে থাকার ফলে আমরা কি করি, উপাধি উপাধি খুঁজি। যেমন কীরকম, আমি ব্রাহ্মণ, আমি ব্যবসায়ী, আমি কি বলে উঁচু কাস্ট ও লোয়ার কাস্ট, তারপরে আমি অনেক ধনী, আমি গরিব, আমি আমেরিকান বড় দেশের নাগরিক, তুমি ভারতীয়, তুমি চায়না, তাই না? বিভিন্ন ধরনের উপাধি তখন আমরা খুঁজি। এই তুমি শিক্ষিত, তুমি উকিল, তুমি ডাক্তার, তুমি মূর্খ। তখন কি আমরা এই সমস্ত জড়জাগতিক উপাধির দ্বারা নিজেদেরকে মূল্যায়ন করি বা উপাধির দ্বারা নিজেদেরকে দেখার চেষ্টা করি। তাই বলছে এখানে যে যদি আমরা জড়গুণের দ্বারা আবদ্ধ হয়ে পড়ি তখন এই সমস্ত গুণের অন্তরালে স্থিত ভগবান শ্রীকৃষ্ণকে আমরা ভুলে যাই। মায়ার দ্বারা মোহিত হয়ে আমরা আমাদের দেহটিকে আমাদের স্বরূপ বলে বিবেচনা করি এবং নিজেদের এভাবে আমরা আমেরিকান, ভারতীয়, রাশিয়ান কিংবা ব্রাহ্মণ, হিন্দু, মুসলমান ইত্যাদি বলে মনে করি। মাঝে মাঝে হয় ইউটিউবে যখন ক্লাস দিই কিছু মুসলিম লোক ঢুকবে, ঢুকে ওরকম হ্যাঁ সবচেয়ে ভালো ধর্ম, শান্তির ধর্ম, ইসলাম ধর্ম, সবাই মুসলিম হয়ে যাও, হ্যান ত্যান ফ্যান, তাই না? তার মানে কি ভেদভাবটা প্রচণ্ড তাদের ভেতরে। হ্যাঁ আমি মুসলিম, ও বিধর্মী, ও হিন্দু, ও এরকম, ওকে জোর করে ধরে টরে আমার ধর্মে নিয়ে আসো, তাই না? তো এগুলো বিমোহিত হয়ে আছে সবাই যে প্রকৃত ভগবানকে কে ভুলে গেছে, আমি নিজে কে সেটা আমি ভুলে গেছি। আর এখানে বলছে যে যে পরমেশ্বর ভগবানের মধ্যে পরিপূর্ণ শ্রী, ঐশ্বর্য, জ্ঞান, বীর্য, যশ ও বৈরাগ্য বিদ্যমান, সেই ষড়ৈশ্বর্যপূর্ণ সবিশেষ ভগবানের সামনে তারা বিভ্রান্ত হয়ে পড়ে রজ এবং তমগুণের ফলে। বা তারপরে বলা হচ্ছে যে যারা রজ তমগুণের দ্বারা আচ্ছাদিত, এমনকি যারা সত্যগুণ সম্পন্ন, তারা কেউই পরম তত্ত্বের নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধির ঊর্ধ্বে যেতে পারে না। তো সুতরাং শুধু সত্যগুণে, যেটা আগে বললাম তাই না, শুধুমাত্র সত্যগুণে যাওয়ার চেষ্টা করলে হবে না, তারা ভগবানকে জানতে পারবে না। কেন জানতে পারবে না সেটা আমরা পরের শ্লোকে নেক্সট ক্লাসে পড়বো, ঠিক আছে? আপনারা জানেন কেন ভগবানকে জানতে পারবে না? একে তো আছে গুণের দ্বারা, ত্রিগুণের তিনটা গুণের দ্বারা রয়েছে। তো এই তিনটা গুণ থেকে মুক্ত হওয়ার উপায়টা কি, কিভাবে ভগবানকে জানতে পারবে, তাই না? উপায় তো অবশ্যই আছে, উপায়টা কি বলুন? ঠিক আছে, তো সবাইকে অনেক ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।